সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা যারা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকে রয়েছেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, কিন্তু ভালো এবং উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না। তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কেননা আমরা এগুলোকে আঠাশ দিন হরমোন কমপ্লিট করানোর পর মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো চাইলে আপনি চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করতে পারবেন। এক একটা মাছের ওজন আসবে আপনার চারশো থেকে পাঁচশো গ্রাম। এবং কি এই মাছগুলো চাইলে যে কোনো বাংলা কার্প জাতীয় মাছের সাথেও মিশ্র করতে পারবেন, এককভাবে করতে পারবেন। প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করেন প্রতি শতাংশে দুশো থেকে আড়াইশো পিস চাষ করতে পারবেন। তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। তাই আপনারা যারা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা আর দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। আমাদের হ্যাচারি বড় বড় পুর থেকে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।